বাসায় কিংবা অফিসে কিংবা আত্মীয়ের বাসায় আপনি ভালো মন্দ কিছু খেলেই আপনার এই যে বারবারে বাথরুমে যেতে হয় কিংবা পেট ফুলে যায় কিংবা পেট ফেঁপে যায়, কখনো ডায়রিয়া হয়, কখনো কোষ্ঠকাঠিন্য হয়। এই যে এই পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা হওয়া কিংবা বদহজম হওয়া, এই সমস্যা যদি আপনার দীর্ঘদিন থেকে থাকে তাহলে আপনি এক অস্বস্তিকর পেটের সমস্যায় আছেন। আর এই সমস্যা হচ্ছে আইবিএস এর সমস্যা। আইবিএস কি? আইবিএস হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম। এটার কারণে কি হয়, আপনার এই পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, দীর্ঘদিন ধরে বদহজম হওয়া কিংবা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা যায়। এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনি অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক মেডিসিন খেয়েও যখন আপনি সমাধান পাচ্ছেন না, তখন এই সমস্যা আপনাকে ভাবাচ্ছে। আর এই সমস্যা থেকে মুক্তির জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম প্লাস মেডিসিন খেতে হবে। কিছু নিয়ম মেডিসিন যদি আপনি নিয়মিত খান তাহলে এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। আর যেহেতু দীর্ঘমেয়াদী পেটের পীড়া বা কোষ্ঠকাঠিন্য কিংবা ডায়রিয়া কিংবা বদহজম, এই সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই আপনাকে ডেলি রুটিন ফলো করা লাগবে এবং খাবার নিয়ম ফলো করা লাগবে এবং নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করতে হবে, তাহলে আপনি একটা সমাধান পাবেন। আর এই সমাধানের জন্য হোমিওপ্যাথি মেডিসিনই বেস্ট। হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে আপনার ব্যক্তি স্বতন্ত্র বৈশিষ্ট্যকে লক্ষ্য করে আপনার সমস্ত সমস্যা শুনে তারপরে আপনাকে চিকিৎসা দেওয়া হবে। আর এই চিকিৎসা আপনি যদি দীর্ঘদিন খেতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার এই সমস্যাগুলো একে একে সব রিমুভ হয়ে যাবে। সেই জন্য আপনার সমস্যা সমাধানের জন্য একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সমস্যা ডিটেলস বলে চিকিৎসা নেন, ইনশাআল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।